হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য একটা মিনি ব্লগ নিয়ে এসেছি। অনেকদিন পর তোমাকে বলেছিলাম যে ঝালমুড়ি করেছিলাম, কিন্তু আর এখন তো করা যাবে না, এখন পড়াশোনা করতে হবে। তো আমার মা কালকে বাজার গেছিল, তাই জন্য এই সরঞ্জামগুলো কিনে নিয়ে এসেছি। চলো তাহলে শুরু করা যাক। এই যে এটা হলো ঘটি, তেল দেবো এর মধ্যে, এটা ঘটি। আর এই যে খাবার দেওয়ার জন্য একটা প্লেট, আর এটা একটা কড়াই, এটাও একটা প্লেট, একটা গ্লাস, আর এটা একটা এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি রাখার জন্য একটা থালা। তাহলে তোমাদের কেমন লাগলো লাইক, কমেন্ট, ফলো করে দেবেন। আর বাই বাই।